Hello friends, good afternoon, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা দেখো, আর তোমরা তো জানোই আমি আছি লালগোলাতে পিসিমা বাড়িতে বেড়াতে এসেছি। তো দেখো এখন চলে যাচ্ছি, আর এখন চলে যাবো জানো তো কোথায়, তোমার পদ্মা নদীতে যাবো জানো তো। পদ্মা নদী দেখে একবারে তোমার রাজবাড়ি দেখে একদম বাড়ি চলে যাবো জানো তো। দেখো বেরিয়ে পড়লাম, এখন তোমার সাড়ে চারটে বাজছে আর কি জানো। একটু রোদ থাকতে থাকতে বেরিয়ে এলাম, কারণ ধরো যেতে তখন অনেকটা রাত হয়ে যাবে, ওদের তোমার তোমার রেজিনগর থেকে তোমার অটো ফটো কিছু পাওয়া যাবে না জানো। তার জন্য সাড়ে চারটে থেকে প্রথমে বেরিয়ে পড়লাম। আগে তোমার লালগোলা বাজার দিয়ে চলে যাবো আমরা পদ্মা নদীতে, ঠিক আছে, পদ্মা নদী দেখতে আর কি। তো দেখো আজকের দিনে থাকতে বলেছিলো, কিন্তু দেখো মানে টাইমের অভাবে থাকা হলো না আর কি, তো থাকা হবেও না আর কি। তো চলো পদ্মা নদীকে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। আর রাস্তাতে চলো, যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো ততটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। তো দেখো এই যে বন্ধু এই রাস্তাগুলো দেখতে পাচ্ছ তোমার, এই রাস্তাগুলো হচ্ছে তোমার লালগোলার রাস্তা আর কি, লালগোলার মার্কেট সব কিছু। আর ওদের তোমার আছে কি কি বেশ একটা যাই হোক গ্রামের ভবানীপুর না কি বলছে ওইটা, যাই হোক সব কিছু তো আমি ধরো চিনি না, যেটা বলছে সেটা আমি তোমাদের বলছি আর কি। এই দেখো এই যে সব রাস্তাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তোমার সব লালগোলার রাস্তা গো, মানে লালবাগের রাস্তা আর কি, ঠিক আছে। তো বন্ধু দেখো ফাইনালি চলে এসেছি আমরা পদ্মা নদী পৌঁছে গেছি। তো দেখো এরা জানে না, অনেকদিন আসেনি তো। দেখো এগুলো তোমার পাঁচিল দিয়ে ঘেরা ছিল না, তো এই সাইডে নেমেছে, তোমার পাঁচিলটা পুরো ঘেরা রয়েছে। চলো এবার ওই সাইডটায় যাই, ঠিক আছে। ওই সাইডটায় গিয়ে তোমাদের সঙ্গে পদ্মা নদীতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো এরকম আমাদের মানে নদীতে যেরকম যেরকম চর পড়ে না, সেরকম ঠিক সেরকম ব্যাপার আর কি।
মেরেছি দা।
দেখো তো চলো এবার যাই পদ্মা নদীকে নিচের দিকে নামা যাক আর কি। চলো দেখি গা কীরকম লাগে দেখতে। আর দেখো যে পুরো তোমার এরিয়াটা না পুরো প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে এখানে, দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। তো চলো পদ্মা নদীতে যাই আর কীরকম জল টল দেখে আসি গা। আমাদের ওদের তোমার পদ্মা নদী না, সে তোমরা জানো না পদ্মার ইলিশ আর পদ্মার মাছ ভীষণ টেস্টি হয় খেতে। আর পদ্মার ইলিশ কারণ নামেই তো আছে পদ্মার ইলিশ। তো সেই পদ্মা আর কি, সেই পদ্মা এসে পৌঁছে গেছি হেঁটে। এটা হচ্ছে তোমার এই জায়গাটার নাম কি জানো তো, এই তোমার জায়গাটার নাম হচ্ছে তোমার লালবাগ, ঠিক আছে।
ইউটিউবে।
লালবাগে হয়েছে তোমার এটা পদ্মা। তো আর জলটা যেন পুরো কালো কুসকুসে, দেখো দেখো সব মোষের গা ধোয়াচ্ছে আর সবাই স্নানও করছে ওখানে। তো চলো আমি একেবারে পুরো নিচের দিকে নেমে যাই আর কি, নিচের দিকে না নামলে ধরো কোনো কিছু দেখা যাবে না। আর ওই সাইডে দেখেছো পুরো চটান জায়গা আর কি, ওখানে তোমার অনেকজনা রয়েছে। তো আমাকে ওই ধারে যেতে বলছিলো, ওই ধারে আর গেলাম না আর কি। আর বন্ধু দেখো একটা বোট আছে দেখেছো, আমি আমার যেন তো এখন আমার মনে হচ্ছে যেন ওইটাই আমি চড়ি, ঠিক আছে। আর কি বড় বড় পাথর দেখি তো পাচ্ছ, কি বড় বড় পাথর দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো এবার তোমার পদ্মা নদী তোমার দেখা হয়েই গেল। এবার দেখো ফাইনালি চলে আসছি এবার উপরে উঠে আর কি, ঠিক আছে। আর কতবার দেখবো বলো তো একই জিনিস, তার জন্য দেখো দেখা হয়ে গেল সব কিছু। আর তোমার উঠেও চলে আসলাম আর কি। আর কীরকম কালো কুচকুচে জলা কতটা চওড়া তোমরা দেখতে পেয়েছো তাহলে পদ্মা নদী, মানে নামেও যেরকম পদ্মা নদী মানে সেরকম কাজেও তাই পদ্মা, তাই না বলো।
আর যে মানে বিশাল চড়া, বিশাল আর কালো কুসকুসে জল, বুঝতে পারছো আর কি। আমার তো ভীষণ ভয় লাগছে, তাই আমি দাদাকে বলছি যে স্নানের সময় আনোনি কেন, তাহলে আমি এখানে স্নান করতাম। বলছি তাই? আমি বলছি হ্যাঁ। তো দেখো বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি পুরো রাজবাড়িতে, ঠিক আছে।
হ্যাঁ, চলে আসছে
আর একে তোমার পদ্মা নদীর ধারে ধারে চলে যাচ্ছি। একটা কোথায় বলো তো, পদ্মা নদীর ধারে ধারে একটা চলে যাচ্ছে, একটা পার্ক আছে, ঠিক আছে, সেই পার্কে চলো।
লঞ্চটা। ওই যে ওখানে জল খেয়ে গেছে, যে চর দেখালো ওই জায়গা।
আর পার্কটা যদি তোমার না খোলে এখন, এখন তোমার সাড়ে পাঁচটা বাজছে। এই দেখো, দেখেছো সেই পার্কটা তোমাদের বললাম আর কি, সেই পার্কটা আমরা চলে এসেছি আর কি। হ্যাঁ, তো চলো এবার সেই পার্কটা দেখে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে। এই সেই পদ্মাটা কিন্তু, ঠিক আছে, এটা তোমার আলাদা একটা রাস্তা আর কি, পুরো কালো কুসকুসে কি চওড়া দেখেছো, কত বিভীষিকা দেখতে লেগেছে, আমার তো ধরে ভীষণ ভয় পাচ্ছে আর নেমে আর কি। তো চলো এবার একটু তোমাদের সঙ্গে কিছু একটু শেয়ার করি, ঠিক আছে। চলো বন্ধু কিছু খাওয়া যাক। তো দেখো আমি তো তোমার ভিডিও করার জন্য পুরো ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু কিছু খাওয়া মাওয়া তো হলো না, কিছু খেলাম না, পুরো আমি টাইম পাইনি, ঠিক আছে।
নিচে নামবো কেন? কাছে দেখি সব চলে আসবি কাছে।
চলো এবার পড়া পদ্মাটা তোমাকে সম্পূর্ণটা তোমাদের আমি ঘুরে ঘুরে একটু দেখিয়ে দিই, ঠিক আছে। আর ওই দেখো কোনো একটা নৌকা আসছে আর কি, আর এ দেখো তোমার রোদের ছটা আসছে, আর এ দেখো তোমার চর, এগুলো সব চর, ভালো করে দেখে নাও, ঠিক আছে। পদ্মা নদী তোমরা কেউ দেখতে পাবে কি পাবে না, তো আমার সঙ্গে দেখে নাও, ঠিক আছে। এই দেখো দেখো দেখেছো, আর কতগুলো নৌকো বাঁধা রয়েছে, দেখেছো।
নিচে নামবি, নিচে নামবি। ও খাই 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 খাই।
চলো বন্ধুরা, পদ্মা নদী দেখা হয়ে গেল, এবার চলে যাচ্ছে এবার স্টেশনে।
কোনটা এই রোড?
স্টেশনে তো বাড়িতে ফিরে যেতে হবে, তার জন্য দেখো স্টেশনে চলে যাচ্ছি।
এইটা যে জমিপুর, ফরক্কা, মালদা, রায়গঞ্জ।
তো চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক। আর কত দূর স্টেশন পড়ে সেটাও আমি জানি না, এই স্টেশনটার নামটা কি যেন দেখো বন্ধুরা। তো চলে এসেছি এবার ট্রেনে, আর ট্রেনটা এখন ছেড়ে দেবে, কারণ এখানে বসে রয়েছি, পাঁচ মিনিট বাদ দিয়ে হয়তো ছেড়ে দেবে। ট্রেনের ভিতরে বসে রয়েছি আর কি, ঠিক আছে। তার তোর জন্য তোমাদের জন্য আমি একটু শেয়ার করে দিলাম আর কি। আর এখানে দেখো, এখানে এসে জানো তো মানে বসবো ভাবছিলাম, কিন্তু এই সিটটাতে পুরো ভর্তি হয়ে গেছে, দুটো মেয়েগুলো বসে রয়েছে। তো দেখো না ট্রেনটা দেখো আস্তে আস্তে ঝিকঝিক ঝিকঝিক করে মানে ছেড়ে দিল আর কি। সেরকম ট্রেন ভিড় নাই, কারণ রাতের ট্রেন বুঝতে পারছো, কারণ এখন তোমার বাজে সাড়ে সাতটা, তো সাড়ে আটটার দিকে ঠিক পৌঁছে যাবো হয়তো, রেজিনগরে হয়তো নেমে পড়বো। তো দেখো অর্ধেক রাস্তা চলে এসেছে, এখানে মনে হয় এখন মনে হয় বহরমপুর চলে আসলাম, ঠিক যাই হোক। ওই দেখো বহরমপুর ওখানে লেখাই রয়েছে, দেখতে পাচ্ছ বহরমপুর। তো এর আগে তোমাদের দেখানো হয়নি কোনো কিছুতে, সব কিছু তোমার শেয়ার করা সম্ভব না। আর প্ল্যাটফর্মটা ওই প্ল্যাটফর্মটা তোমার ওই ধারে দিয়েছিলো, তাই সম্পূর্ণভাবে দেখতে পাইনি, ঠিক আছে। আর ভিডিওটা সেরকম করা সম্ভব হয়নি হয়তো, মানুষজনের চাপে আর কি। আর এই দেখো মোমো স্পেশাল, মোমো স্পেশালে চলেছি, এদিকে সবাই নামার জন্য পুরো ব্যাকুল হয়ে পড়েছে। তো আমিও নামবো এবার, না এটা তো মুর্শিদাবাদ স্টেশন, আমিও নামবো কেন, ঠিক আছে। এরপরে আমার স্টেশনটা হয়তো নামবো আমি। তো দেখো এই দেখো ট্রেনটা পুরো ছেড়ে দিয়েছে এবার, আর যাচ্ছে আর কি। আর আমি তো কোথায় যেন নেমে গেলাম, হ্যাঁ আমি নেমে পড়েছি গো, এই দেখো রেজিনগর ফার্স্টে। তোমাদের আমি এর আগে বললাম যে হয়তো রেজিনগর চলে এসেছে, বহরমপুর থেকে রেজিনগর চলে এসেছি। তো চলো এবার যাওয়া যাক। এবার জানো তো কিসে যাবো, অটোতে যাবো না বাসে যাবো সেটা আমি জানি না। তবে এ দেখো এবার অটোতে চড়েছি নাকি বাসে, হ্যাঁ বাসে চড়েছি গো, বাসের ভিতরে আছি। তো তোমাদের সঙ্গে যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি বন্ধুরা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও ওকে। তো চলো এই দেখো বাসে আছি, অন্ধকারে আছি, অন্ধকারে অন্ধকার করে তোমায় দেখাচ্ছি, মানে শেয়ার করলাম আর কি তোমাদের সাথে। তো বন্ধুরা গুড নাইট, আর সব ভালো থেকো। আর এদের জামা কাপড় দেখো কীভাবে পরে রয়েছে। তো দেখো কোথাও বেড়াতে যাও না, ঠিক আছে বলো, মানে কোথাও বেড়াতে গেলে আর কি মানে কাজেরই শেষ হয় না আর কি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। টাটা, বাই বাই, সব ভালো থেকো।